আলু দিয়ে গরুর মাংস রান্নার সহজ এবং খুব মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আমি প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি গরম মশলা অ্যাড করে দিব। গরম মশলা বলতে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লং এগুলোই। তো এরপর হচ্ছে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তো আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব এখানে। গরুর মাংস রান্নার ক্ষেত্রে পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, তাহলে স্বাদটা খুব ভালো আসে। তো এই পর্যায়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব, পেঁয়াজটা ভেজে নিব। তো যেহেতু সরিষার তেল দিয়েছি তো এই জন্য ফেনা ফেনা উঠছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি আদা রসুন বাটা অ্যাড করছি। তো এরপর হচ্ছে আমি একটু ভালোভাবে নেড়ে নিব এবং এখন হচ্ছে আমি জিরা বাটা দিচ্ছি। তো এই সমস্ত কাঁচা মশলা বাটা আপনি যখন অ্যাড করবেন তখন আপনি চেষ্টা করবেন ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তাতে করে হবে কি, এগুলোর যে কাঁচা স্মেলটা আছে সেটা দূর হয়ে যাবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর হচ্ছে মরিচের গুঁড়া দিব। তো এখানে আসলে ঝাল ডিপেন্ড করে, সবার ঘরে তো হচ্ছে একরকম হলুদ বা মরিচের যেই ঝাঁঝটা থাকে বা কালারটা থাকে সেটা সবার একরকম হয় না। তো আপনি আসলে আপনার পরিমাণ মতো বুঝে দিবেন। আমি কিন্তু এখানে লবণও অ্যাড করে দিয়েছি, সাথে একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো মশলাটা যখন ভালোভাবে কষিয়ে হয়ে গেছে, তো এই পর্যায়ে আসলে আমি গরুর গোশতগুলো আগে থেকেই কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এগুলো হচ্ছে এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আসলে রান্নার সাথে আমরা নারীরা ওতপ্রোতভাবে জড়িত। রান্না শেখা কিন্তু খারাপ কিছু না, এটাও কিন্তু একটা যোগ্যতা। আপনি যখন সুন্দরভাবে রান্না করতে পারবেন, আপনার হাতের রান্নাটা যখন খুব মজা হবে, খেয়ে সবাই প্রশংসা করবে, এটা কে না চায় বলুন? তো এখন হচ্ছে আমি মাংসটাকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনাটা দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন এখন গোশত থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। তো আমি এখন কোনো পানি অ্যাড করব না। গোশত থেকে যে পানিগুলো ছেড়ে দিয়েছে এই পানি দিয়েই আমি গোশতটাকে রান্না করব। তো এখন দেখতে পাচ্ছেন যে পানি কিছুটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে এসে আমি একটা মশলা অ্যাড করব। এটা শুধু গরুর মাংস রান্নার ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই মশলাটা দেওয়ার পর মাংসের যে টেস্টটা এটা দ্বিগুণ হয়ে যায় প্রায়। তো আপনারা চাইলে অবশ্যই এই মশলাটা নিয়েও আমি একটা ভিডিও করব। তো এখন দেখতে পাচ্ছেন এই পর্যায়ে পানি একেবারেই শুকিয়ে গেছে, তো তেলটা একেবারে উপরে উঠে এসেছে।
কালারটা এত সুন্দর হয়েছে, ক্যামেরায় কেমন লাগছে জানি না, কিন্তু কালারটা আসলে অনেক সুন্দর হয়েছে এবং ঘ্রাণটা এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তো এই পর্যায়ে হচ্ছে আমি পানি অ্যাড করে দিব। তো এখানে একটা কথা বলে রাখা ভালো, গরুর গোশত রান্নার ক্ষেত্রে কখনো ঠান্ডা পানি ইউজ করবেন না, এতে করে স্বাদের একেবারেই 12টা বেজে যায়। আর সাথে সাথে হচ্ছে গরুর মাংসগুলো একটু শক্ত শক্ত থাকে। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। আমি এখানে গরম পানি ইউজ করেছি, আপনারা অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। তো আমি গরম পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই পর্যায়ে হচ্ছে গরুর মাংসটা আমার একেবারে 80% হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর আমি হচ্ছে আরও 15 মিনিট রান্না করব।
যেই বাড়িটা আমার বিশেষ।
এই হচ্ছে ফাইনাল লুক। এত সুন্দর হয়েছিল কালারটা এবং মাংসটা খেতে এতটা টেস্ট হয়েছিল। আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করবেন, বাসার বড় থেকে ছোট সবাই আঙুল চেটে পুটে খাবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।